নীল আকাশ, সাদা মেঘ, পাহাড়, ঝর্ণা এবং করা যাবে শাপলা রাজ্যে নৌকা ভ্রমণ। তবে কেমন হয় বন্ধুরা? সিলেট জেলা জৈন্তাপুর উপজেলার ডিবির হাওর বা লাল শাপলার বিলে আসলে ঠিক এমনই একটি মুহূর্ত কাটাতে পারবেন আপনারা। আজকের ভিডিওতে তুলে ধরব ডিবির হাওর বা লাল শাপলা বিলের বর্তমান অবস্থা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা এই মুহূর্তে দেখছেন আমার ইউটিউব চ্যানেল ohab traveler, আর সঙ্গে আছে আমি আব্দুল ওহাব। অনেকেই আমার পূর্বের ডিবির হাওর বা লাল শাপলার বিল নিয়ে যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওতে কমেন্ট করছেন যে ভাইয়া এই বছরে লাল শাপলা বিলের আপডেট কি, এখন গেলে কি আমরা শাপলা দেখতে পারবো বা শাপলার সঙ্গে দারুণ কিছু মুহূর্ত কি আমরা ধারণ করতে পারবো? তো তাদেরই আপডেট দেওয়ার জন্য মূলত আজকে চলে এসেছি সিলেটের জৈন্তাপুর উপজেলার ডিবির হাওর বা লাল শাপলার বিল নামে যে জায়গাটি সেখানে। আমি এখন যে জায়গাটিতে আছি আমার পিছনে দেখুন, এখান থেকে মেঘালয়ের পাহাড়ের অপূর্ব এক দৃশ্য দেখা যাচ্ছে এবং পাহাড়ের পাদদেশে টিলার উপরে সাজানো বাড়িঘরগুলোও কিন্তু বেশ দারুণ দেখতে লাগছে এবং একই সাথে পাহাড়ের উপরে দেখতে পাচ্ছি সাদা সাদা মেঘের ভেলা, সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, সেই সাথে চিল বকেদের ওড়াউড়ি এবং দারুণ এক দৃশ্য। সো যারা শাপলা বিলের প্রকৃত সৌন্দর্য দেখতে চান তাদেরকে আসতে হবে শীতের মধ্যে। আসলে শীতের সময় এই লাল শাপলার বিলের শাপলা দেখা যায় অনেক বেশি পরিমাণে। এখন আসলে শাপলা যে কলি সেগুলো কেবল আকৃতি একটা ধারণ করেছে, এখনও কিন্তু শাপলা ফোটার সময়টা আসেনি। কিছু কিছু শাপলা কিন্তু ফুটেছে। পরিপূর্ণভাবে ফুটন্ত শাপলা যদি আপনারা দেখতে চান তাহলে এই ভিডিও যেদিন ছাড়ছি অর্থাৎ আজকে থেকে এখনও বিশ পঁচিশ দিন পরে আপনাদেরকে আসতে হবে ফুটন্ত শাপলা দেখতে হলে। এই হচ্ছে মূলত লাল শাপলার বিলের একটি অংশ। এখানে মূলত চারটি বিলের সমন্বয়ে গঠিত এই লাল শাপলার বিল। এবং বলে রাখি এখন শাপলা কিন্তু অসংখ্য পরিমাণে দেখা যাচ্ছে, কিন্তু ফুটন্ত শাপলা না, শাপলা যে কলিগুলো সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ পরিমাণে আছে। কিছুদিন পরেই কিন্তু এই শাপলাগুলো ফুটে যাবে এবং আপনাদেরকে আমন্ত্রণ জানাবে এই লাল শাপলার বিল বা ডিবির হাওরে আসার জন্যে। যারা লোকালি আসবেন তারা সিএনজি কিংবা বাস চয়েস করতে পারেন, যারা গ্রুপ করে আসবেন লেগুনা কিংবা সিএনজি রিজার্ভ করে কিন্তু আপনারা এই জায়গাটিতে চলে আসতে পারেন। এবং বলে রাখি একই দিনে কিন্তু তিনটি জায়গা আপনারা ঘুরে দেখতে পারেন যারা উইকেন্ডে সিলেট ভ্রমণের প্ল্যান করছেন। বিশেষ করে শীতকালে যারা সিলেট ভ্রমণ করবেন তাদের জন্যে প্রথমে ডিবির হাওরে আসবেন খুব সকাল করে, সকাল আটটার মধ্যেই চেষ্টা করবেন ডিবির হাওরে চলে আসার, কারণ সূর্যের আলো বেড়ে গেলে কিন্তু এই শাপলাগুলো নিজেদেরকে গুটিয়ে নেয়। এবং ডিবির হাওর ঘোরাঘুরি শেষ করে আপনারা সরাসরি চলে যাবেন জাফলং। জাফলং ঘোরাঘুরি শেষ করবেন দুপুরের মধ্যে এবং বিকেল সময়টা কাটান আপনারা লালাখালে। সো এই একদিনে এই তিনটি জায়গা খুব সুন্দরভাবে আপনারা ঘুরে দেখতে পারেন। আশা করি আপনাদের এই প্ল্যানটি কাজে লাগবে যারা একদিনে সিলেট ভ্রমণের প্ল্যান করছেন। আর সিলেট থেকে এখানে বাসের ভাড়া হচ্ছে একশো টাকা থেকে একশো বিশ টাকার মতো পড়বে। অর্থাৎ সোবহানীঘাট থেকে আপনারা সরাসরি জাফলংয়ের বাস পাবেন, সেই বাসে জাস্ট বলতে হবে আপনার ডিবির হাওর বা লাল শাপলার বিল দেখবেন শুরুতেই। সো আপনাদেরকে কিন্তু ডিবির হাওরের যে রাস্তাটি রয়েছে সেই মুখেই নামিয়ে দিবে। সেখান থেকে মোটামুটি চার পাঁচ মিনিট বা সাত মিনিট এরকম লাগবে, হেঁটে আসলেই পেয়ে যাবেন ডিবির হাওর। এই বিলের মধ্যে ছোট ছোট বাচ্চারা মাছ ধরছে, সেই দৃশ্যগুলো কিন্তু বেশ অপূর্ব। মেইন রোড থেকে নামার পরে ঠিক এরকম একটি কাদামাটির রাস্তা পার হয়ে আপনাদেরকে আসতে হবে এই যে ডিবির হাওরে। আর এখানে দেখতে পাচ্ছি নৌকাগুলো সারি সারি রাখা আছে এই মুহূর্তে। আর ঠিক এ পাশে যদি দেখাই একটি ভিউ পয়েন্ট রয়েছে, যেখানে দাঁড়িয়ে আপনারা ছবি উঠিয়ে নিতে পারেন, কারণ এই ভিউ পয়েন্টের ঠিক মাথায় ওপাশটাই শাপলার পরিমাণটা বেশ দেখা যাচ্ছে। কিছুদিন বাদেই বেশ পরিমাণে শাপলা ফুটবে। আর এখানেই এই যে নৌকার ঘাট রয়েছে, এখানে দেখুন নৌকা রয়েছে। আর এই যে নৌকার ঘাট, এখান থেকেই মূলত আপনাদের নৌকা ঠিক করে নিতে হবে, তারপরে আপনারা ঘুরতে পারবেন ডিবির হাওর বা লাল শাপলার বিলে। এই যে মাঝি ভাইয়েরা বসে আছেন এখানে, সো আপনারা আসলেই কিন্তু পেয়ে যাবেন। লাল শাপলার বিলে যে নৌকার ঘাট রয়েছে, আমি ঠিক ঘাটেই এখন এই মুহূর্তে বসে আছি। আমার সঙ্গে একজন মাঝি ভাই আছেন এখানে, যিনি নৌকা চালানোর কাজটি করেন, এবং যারা ঘুরতে আসবেন মাঝি ভাই সহ অনেককেই পাবেন যারা আপনাদের নৌকায় করে ঘোরাবে। সো আমি ওনার কাছ থেকে জানবো এই বছরে আসলে নৌকা ভাড়াটা কেমন তারা নিচ্ছেন এবং এক নৌকায় কতজন ঘুরতে পারেন।
আমরা আজকে থেকে মনে করেন চার বছর আগে চারশো টাকা ভাড়া নির্ধারিত হয়েছে, চারশো টাকা ভাড়া আমরা নিতেছি। আগামী কালকে থেকে মনে করেন আমাদের ভাড়া বাড়তে পারে, যদি বাড়ে তাইলে আমরা পাঁচশো টাকা নিব, আর না বাড়লে এই সীমিত ভাড়াটাই আমরা নিব,
মানে চারশো টাকায় নেবেন, তাই তো?
চারশো টাকায় নিব। এক নৌকায় ছয়জন যাত্রী উঠতে পারবেন আপনারা, এক ঘন্টা সময়। অতিরিক্ত সময় যদি নেন প্রতি ঘন্টা দুইশো টাকা, দুইশো টাকা অতিরিক্ত সময় চারশো টাকা, অতিরিক্ত ঘন্টা হলে দুইশো টাকা করে, ছয়জন।
প্রতি ঘন্টা দুইশো টাকা। আচ্ছা, আর হচ্ছে প্রথম ঘন্টা চারশো টাকা, আর অতিরিক্ত ঘন্টা হলে দুইশো টাকা করে। আর এক নৌকায় উঠতে পারবে ছয়জন। বন্ধুরা জানতে পারলেন যে গত চার বছর ধরে একই ভাড়া চলছে, অর্থাৎ চারশো টাকা করে। আগামীকাল থেকে এই ডিবির হাওর বা লাল শাপলার বিলের নৌকা ভাড়াটা বাড়তে পারে, সেটা একশো টাকা বেড়ে পাঁচশো টাকা হতে পারে। এবং যে অতিরিক্ত সময় সেটা তো ঠিকই থাকবে, দুশো টাকায় থাকবে।
হ্যাঁ, না ওইটা ঠিকই থাকবে
অতিরিক্ত সময়ের জন্য যেটা পরবর্তী এক ঘন্টার পরবর্তী সময়ের জন্য এক ঘন্টার জন্য দুশো টাকা করে, সো সেটা ঠিক থাকবে এবং পাঁচশো টাকা ভাড়া নির্ধারণ হতে পারে আগামীকাল থেকে। সো এই বিষয়টা মাথায় রাখবেন যারা এখানে ঘুরতে আসবেন। এবং যেটা আগেই বললাম, মাঝি ভাইও সেটা বললেন যে সকাল আটটার মধ্যে কিন্তু এখানে আসতে হবে, কারণ সূর্যের আলো বেড়ে গেলেই আপনার ঘুরতেও কষ্ট হবে এবং আপনার এই লাল শাপলা যে আসল সৌন্দর্য সেটাও আপনারা মিস করবেন।
সকালে।
সো সাজেস্ট করবো যারাই আসবেন, ঢাকার বাইরে থেকে যারা আসবেন, সিলেটে এসে অর্থাৎ আগের দিন যদি স্টে করেন বা সকালে যদি আসেন, ঢাকা থেকে যে বাসগুলো ছেড়ে আসে সেগুলো কিন্তু খুব সকালে ভোরে অর্থাৎ পাঁচটা বা ছয়টার মধ্যে কিন্তু নামিয়ে দেয়। অর্থাৎ হুমায়ুন চত্বরে নেমে আপনার যদি গাড়ি ঠিক করা থাকে তাহলে সেটাই চলে আসেন, অথবা যদি বাসে আসতে চান তবুও হুমায়ুন চত্বর থেকে কিন্তু আপনারা বাস পেয়ে যাবেন। সো সেখান থেকে বাসে এখানে আসতে সময় লাগবে এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিট মতো, এর মধ্যে আশা করি পৌঁছে যাবেন। সো সকালের নাস্তাটা আপনারা পরে করেন, আগে শাপলার বিলটা ঘুরে তারপরে আপনারা জৈন্তাপুর বাজারে অথবা সিলেট যেটা জাফলং রয়েছে, জাফলংয়ে গিয়েও আপনারা কিন্তু নাস্তা সারতে পারবেন। সেখানেও বেশ কিছু ভালো হোটেল রয়েছে, পরিবেশও ভালো। সো আপনারা মেঘালয়ের পাহাড়ের ভিউ দেখতে দেখতে জাফলংয়ে নাস্তা করতে পারবেন, সেটাও আপনাদের জন্য হয়তো ভালো কিছু সময় কাটবে। সো দেখানোর চেষ্টা করলাম এবং জানানোর চেষ্টা করলাম ডিবির হাওর বা লাল শাপলার বিলের বর্তমান আপডেট। আজকে ডিবির হাওর বা লাল শাপলার বিলের নৌকাঘাট থেকে বিদায় নিচ্ছি আমি আব্দুল ওহাব। আর এতক্ষণ আপনারা দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল ohab traveler। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।